সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুরাদনগরে নারীকে ধর্ষণ ও ভিডিও ভাইরাল করার ঘটনায় গ্রেফতার পাঁচ। চিৎকার শুনে ছুটে আসে স্থানীয়রা, ধর্ষণের শিকার নারীকেই মারধর করে। খুঁটির জোর যাই হোক, তাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না, মুরাদনগর ইস্যুতে জামায়াত আমির। দেশ গড়তে জুলাই পদযাত্রা করবে এনসিপি। আমরা বার্তা পেয়েছি আগামী রমজানের আগে নির্বাচন হবে, জানালেন রুমিন ফারহানা। আগামী নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে আওয়ামিলিগ, মন্তব্য মাসুদ কামালের। মুক্তিযোদ্ধাকে যারা জুতার মালা পরায় তাদেরও একই পরিণতি হবে, মন্তব্য কাদের সিদ্দিকীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মুরাদনগরে নারীকে ধর্ষণ ও ভিডিও ভাইরাল করার ঘটনায় গ্রেফতার পাঁচ। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে তার বাবার বাড়িতে ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার একমাত্র আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ভোরে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি একই উপজেলার বাহেরচর গ্রামের শহীদ মিয়ার ছেলে। এর আগে রাতভর অভিযান চালিয়ে ওই নারীকে মারধর ও নগ্ন ভিডিও ধারণ করে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে গ্রেফতার করে পুলিশ। রোববার সকালে এক খুদে বার্তায় এসব তথ্য জানান কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। গ্রেফতাররা হলেন একই এলাকার আব্দুল হান্নানের ছেলে সুমন, জাফর আলীর ছেলে রমজান, মোহাম্মদ আলমের ছেলে মোহাম্মদ আরিফ ও তালেম হোসেনের ছেলে মোহাম্মদ অনিক। গত বৃহস্পতিবার রাতে উপজেলার বাহেরচর পাঁচকিত্তা গ্রামে ধর্ষণের এক ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, ঘটনার রাতে তার বাবা মা বাড়িতে ছিলেন না। এ সময় ফজর আলী ঘরের দরজা ভেঙে প্রবেশ করে তাকে ধর্ষণ করে। এদিকে স্থানীয় একাধিক সূত্র বলছে, ঘটনার সময় আশপাশের লোকজন ঘটনাস্থলে এসে ভুক্তভোগী নারীকে বিবস্ত্র অবস্থায় দেখে জোরপূর্বক তার ভিডিও ধারণ করে এবং শনিবার রাতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এ সময় মারধরের শিকার হয়ে ফজর আলী পালিয়ে যায়। ঘটনার পরদিন ভুক্তভোগী নারী বাদী হয়ে মুরাদনগর থানায় মামলা দায়ের করেন। হিন্দু সম্প্রদায়ের ভুক্তভোগী ওই নারীর স্বামী গত পাঁচ বছর ধরে প্রবাসে রয়েছেন এবং তাদের দুটি সন্তান রয়েছে। এদিকে ওই নারীকে নির্যাতনের একান্ন সেকেন্ডের একটি ভিডিও শনিবার রাত থেকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় দশ বারো জন যুবক বিবস্ত্র অবস্থায় ওই নারীকে মারধর করছে। এ সময় ওই নারী বাঁচার জন্য চিৎকার করলেও কেউ তাকে রক্ষা করেনি। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, ওই নারী ধর্ষণের অভিযোগে ফজর আলীকে অভিযুক্ত করে মামলা দায়ের করলেও তাকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনা পুলিশকে বলেনি। তবে ভিডিও ধারণ ও ফেসবুকে ছড়িয়ে দেওয়ায় জড়িতদের শনাক্ত করে চারজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। চিৎকার শুনে ছুটে আসে স্থানীয়রা, ধর্ষণের শিকার নারীকেই মারধর করে। কুমিল্লার মুরাদনগরে দরজা ভেঙে ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের ঘটনায় মামলা দায়েরের পর মূল অভিযুক্ত সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ বলছে, ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিষয়টি তাদের নজরে আসে। এরপর তারা অভিযান চালিয়ে মূল অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেফতার করে। ভুক্তভোগী নারীর ভাষ্যমতে তিনি প্রায় পনেরো দিন আগে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে বেড়াতে আসেন। গত বৃহস্পতিবার রাত দশটার দিকে অভিযুক্ত ফজর আলী তার বাড়িতে গিয়ে দরজার বাইরে থেকে ডাক দেন। দরজা না খোলায় ফজর আলী ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ধর্ষণের পর ওই নারী চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে আসে, কিন্তু তারা প্রকৃত ঘটনা না জেনে উল্টো নারীকেই দোষারোপ করে মারধর শুরু করেন এবং সেই অবস্থায় ভিডিও ধারণ করে। পরে তারা বুঝতে পারে ওই নারী আসলে ধর্ষণের শিকার। তখন স্থানীয়রা ফজর আলীকে আটক করে মারধর করে এবং পরে হাসপাতালে নিয়ে যায়। ফজর আলী হাসপাতাল থেকে কৌশলে পালিয়ে যান। খুঁটির জোর যাই হোক, তাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না, মুরাদনগর ইস্যুতে জামায়াত আমির। কুমিল্লার মুরাদনগরে ঘরে ঢুকে গলায় ছুরি ধরে এক নারীকে ধর্ষণের ঘটনায় তীব্র ক্ষোভ জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। খুঁটির জোর যাই হোক, তাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না জানিয়ে নারীর উপর পাশবিক নির্যাতন ইস্যুতে নিজেদের অবস্থান তুলে ধরেছেন দলটির প্রধান নেতা। পোস্টে তিনি লিখেন, কুমিল্লার মুরাদনগরে একজন নারীর উপর পাশবিক নির্যাতন একান্তই লজ্জাজনক একটি ঘটনা। লম্পটদের যে কোনো মূল্যে পাকড়াও করে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। তিনি আরও লিখেছেন, খুঁটির জোর যাই হোক, তাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না, অন্যথায় এই সমাজ আপাত মস্তক একটি জঙ্গলি সমাজে পরিণত হয়ে যাবে। দেশ গড়তে জুলাই পদযাত্রা করবে এনসিপি। জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে আগামী পহেলা জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত সারা দেশে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক পার্টি। রোববার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে দেশের চৌষট্টিটি জেলায় দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করা হবে।
নাহিদ আরও জানান, ষোলো জুলাই আবু সাইদের মৃত্যুর মাধ্যমে শহীদ হওয়া শুরু হয়, তাই আমরা ষোলো জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসাবে সারা দেশে পালন করব। এছাড়া তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এই দিনকে ছাত্র জনতার মুক্তি দিবস পালন করবে জাতীয় নাগরিক পার্টি। আমরা বার্তা পেয়েছি আগামী রমজানের আগে নির্বাচন হবে, যা বললেন রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনে বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে আমরা যে বার্তা পেয়েছি, আগামী রমজানের আগে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের ভোট দেওয়ার মতো একটি নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদের দায়িত্ব হলো ধানের শীষের যে প্রার্থী হবে, দলের যে প্রার্থী হবে তাকে নির্বাচিত করা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার চুনটা ইউনিয়নের সেনবাড়ি মুক্ত মঞ্চে ইউনিয়ন পর্যায়ের বিএনপির কর্মী সভায় প্রধান অতিথির বক্তৃতায় রুমিন ফারহানা কথা বলেন। আগামী নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে আওয়ামিলিগ, মন্তব্য মাসুদ কামালের। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, আগামী নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে আওয়ামিলিগ। অনেকে বলবেন আওয়ামিলিগ তো নেই, আওয়ামিলিগ তো নির্বাচন করতে পারবে না। এখন পর্যন্ত যা দেখছি, যদি আওয়ামিলিগ নির্বাচন না করে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আওয়ামিলিগ মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না। এটাই হলো মজার কথা। একটা দল কোথাও নেই, দৃশ্যত নেই, আইনত নেই, সরকার তাকে দৃশ্যপট থেকে সরিয়ে দিয়েছে। তিনি বলেন, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে নিরপেক্ষ বলতে হয় বললাম, এই নিরপেক্ষ সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে আমাদের দেশের দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়ার চেষ্টায় যা যা করার দরকার ওনারা সব করছেন। তারপরও ওনাদের নিরপেক্ষ আমাদের বলতেই হবে আইন অনুযায়ী। তিনি বলেন, যে দলটা ভোট করলে কতটি আসন পেত বলা কঠিন, হয়তো মানুষের তীব্র ঘৃণার মুখেও পড়তে পারত, সেই দলটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দলে পরিণত হয়েছে। মুক্তিযোদ্ধাকে যারা জুতার মালা পরায় তাদেরও একই পরিণতি হবে। বীর মুক্তিযোদ্ধাদের সর্বক্ষেত্রে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম। তিনি বলেন, আজ যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় তাদেরও একদিন একই পরিণতি বরণ করতে হবে। শনিবার বিকেলে টাঙ্গাইল শহরের একটি কমিউনিটি সেন্টারে কাদেরিয়া বাহিনীর প্রশাসক বীর মুক্তিযোদ্ধা আবু মোহাম্মদ এনায়েত করিমের স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, মুক্তিযুদ্ধকে গন্ডগোলের বছর বলা, হানাদার বাহিনীকে পাক বাহিনী বলা গ্রহণযোগ্য নয়। মুক্তিযোদ্ধাদের ভুয়া বলার সুযোগ নেই, যতদিন তারা বেঁচে থাকবেন ততদিন তাদের সম্মান করতে হবে। তিনি আরো বলেন, আর কোনো যাচাই বাছাই মেনে নেওয়া হবে না। যারা মুক্তিযোদ্ধাদের যাচাই করবে তাদের বয়সই বা কত, মুক্তিযোদ্ধা নিয়ে ছেলে খেলা বন্ধ করতে হবে।